আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি দেখাবো কাঁচা আমের ভর্তা রেসিপি। কাঁচা আমের ভর্তা খুবই লোভনীয় এবং খেতে অনেক মজা। ছোট বড় কম বেশি সবাই কাঁচা আমের ভর্তা খেতে খুবই পছন্দ করেন। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই গরমে কাঁচা আম শরীরের জন্য অনেক উপকারী।
এখানে আমি একটি বড় সাইজের আম ভালো মতো ধুয়ে ছুলে নিচ্ছি। এখন আমি আমটাকে ভর্তা করার জন্য কুচি কুচি করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ আমটি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি শুকনো মরিচ নিয়েছি, এই শুকনো মরিচটা আমি টেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। লবণ, ঝাল এবং চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন, কারণ কেউ মিষ্টি বেশি খায় বা কেউ ঝাল বেশি খায়, সেক্ষেত্রে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে একটু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও খুবই টেস্টি লাগে। সবগুলো উপকরণ কাঁচা আমের সঙ্গে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মাখানোর পরে আমার কাঁচা আমের ভর্তা রেডি হয়ে গেল। এই লোভনীয় কাঁচা আমের ভর্তার রেসিপি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বেল বাটনটি অন করে রাখুন।